আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আপনাদেরকে সুপারহিট বিগ বিগ সাইজের গরু দেখাবো। এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত ইন্নাল ভাই। কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে এবং জানবো তার আজকের এই কালেকশনগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি ভাই।
আজকে একটু ভিন্ন ধর্মী কালেকশন মনে হচ্ছে,
ভাই আজকে একটু লট মানে গরু আজকে বিগ সাইজের গরু।
বিগ সাইজের গরু। তা আপনারা তো ক্রেতাদের কথা মাথায় রেখে কালেকশন করছেন, ক্রেতারা বড় যাচ্ছে।
জি জি ভাই।
আচ্ছা, কয়টা সব মিলে?
ভাই এখানে গরু আছে ভাই নয় নয়টা ভাই, বাসায় আরো গরু আছে
নয়টা। বাসায় আরো গরু আছে। একটু ধাক্কা দিবেন, আমরা একটা একটা করে দেখাই। আর আপনারা তো জানেন যে ইন্নাল ভাই মানে হচ্ছে লটে একটা বিশাল ধামাকা। প্রথম কালেকশনটা লাল টকটকে গরু, কি জাতের এটা?
ভাই। এটা আপনার একটা শাহিওয়াল গরু,
শাহিওয়াল জাতের গরু। গরুটার বয়স?
এগোটা দাঁত হয়ে গেছে ভাই।
দাঁত হয়েছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা যারা দাতা গরু খুঁজছেন তাদের জন্য আজকের পর্বটি খুবই স্পেশাল এবং সুন্দর একটি পর্ব।
শুধু দেখেন গরুগুলো মাংস লাগানোর এখনো কত জায়গা আছে, চামড়ার টেনে দেখাও, অনেক দর্শনীয় গরু ভাই।
দর্শক অনেক ঢিল চামড়া একটা গরু, জাতে শাহিওয়াল, দুই দাঁত বয়স, ওজন কেমন বলেন?
ভাই এখন ওজন আছে ভাই পাঁচ মণ।
পাঁচ মণ ওজন আপনি ধারণা করছেন।
জি ভাই।
দামে কেমন রাখছেন তাহলে?
ভাই এটা আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছে ভাই আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। সুযোগ সুবিধা।
থাকছে
চলে যাবো পরবর্তী দুই নম্বর কালেকশনে। কালেকশন নাম্বার দুই, এটাকে কি কালার বলবো ভাই? কালারের মিশ্রণ,
ভাই। এটা আপনার একটা মানে বিস্কিট কালার ধরা যায় লালের সাথে
বিস্কিট আছে, সাদা আছে, লাল আছে। জাতে কি এটা?
ভাই। এটা যাতে আপনার একটা গির।
গির গরু, বিশাল হাইট আছে, নাভি ডাবল।
জি ভাই।
দাঁতের কন্ডিশন কি বলেন?
ভাই এটারও দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
দর্শক রেডি কালেকশন, দাঁতের কন্ডিশন, দাঁত রেডি।
শুধু এগুলোকে ভাই এখন খাওয়ানোর অভাব। দেখেন অনেক বিগ সাইজের গরু, শরীরে মাংসের ওজন একবারে কম, দেখেন শুধু লম্বা, অনেক বিগ সাইজের গরু
ইন কম বলতে কতটুকু হবে এটার ওজন?
ভাই। এরা আর কম বলতে মানে ওটার চাইতে এরা দশ কেজি শর্ট আছে, পাঁচ মনে দশ কেজি কম ভাই।
দশ কেজি শর্ট আছে। দাম কেমন হবে এটার?
এরা আর সিঙ্গেল প্রাইস দাম রাখছে এক লক্ষ তিরিশ হাজার
এক লাখ তিরিশ হাজার টাকা। চলে যাবো তৃতীয় কালেকশনে। আরো একটা বিশাল দেহি, লম্বা চূড়া, নাভি কম্বল ঝুলন্ত। জাত হিসাবে কি ধরবেন?
ভাই। এটা যাতে আপনার একটা শাহিওয়াল, শাহিওয়ালের সাথে আপনি ধারণা করছে একটা গিরের মিশ্রণ আছে।
শাহিওয়াল জাত, শাহিওয়ালের সাথে গিরের মিশ্রণ আছে।
জি ভাই।
দাঁত পড়েছে?
ভাই এটারও দাঁত পড়ে গেছে
দাঁত পড়ে গেছে। নাভি কম্বলগুলো তো নিঃসন্দেহে ডাবল, দেখার মতো কালার। ওজন কতটুকু হতে পারে?
ভাই। এই গোটার ওজন আছে ভাই সাড়ে চার মণ প্লাস আছে
সাড়ে চার মণ প্লাস আছে। দাম
ভাই। এটার দাম রাখবো সিঙ্গেল প্রাইস দাম রাখবো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকছে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী চার নম্বর কালেকশনে। দর্শক এটারও দেখেন বিশাল দেহি একটা শরীর, চূড়াটা বেশ উঁচু, চামড়া ঢিল। সবগুলো গরুরই কি এরকম অবস্থা?
জি ভাই, সব গরুগুলোর ইচ্ছা মাংস লাগানোর অনেক জায়গা ভাই।
যাতে কি এটা?
ভাই এটাও যাতে আপনার একটা শাহিওয়াল।
দাঁত পড়েছে?
ভাই এটারও দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে।
এটা হচ্ছে আজকের কালেকশন চার নম্বর গরু। ইন্নাল ভাই মানে ধামাকা। কেমন ওজন আসবে ভাই এটা?
ভাই এগোটার বর্তমানে ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ মতো ওজন আছে এখন।
জি ভাই।
দামটা কেমন নির্ধারণ করেছেন?
ভাই এটার দাম রাখবে এক লক্ষ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা কি থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী পাঁচ নম্বর গরুতে, গভেন্ডার গরু। ভাই আপনার সবগুলো গরুর মধ্যে একদম গভেন্ডার গরু হচ্ছে এটা।
জি ভাই।
যেমন নাভি তেমন কম্বল, উঁচু চূড়া, কালার একদম কুখিলাল। যাতে কি বলেন?
ভাই এটা যাতে আপনার একটা একটা ভালো মানের একটা শাহিওয়াল।
ভালো মানে শাহিওয়াল। দাঁতের কন্ডিশন
ভাই এটারও দাঁত আপনার নড়াচড়া করছে, এটার পনেরো দিন লাগতে পারে।
পনেরো দিন মতো লাগতে পারে। এইটা এখন আপনার ধারণা কতটুকু ওজন হবে?
ভাই এগোটার ওজন বেশি আছে ভাই, চার মণ তিরিশ কেজি আছে।
চার মণ তিরিশ কেজি আছে। এটা দেখে বোঝা যাচ্ছে।
জি ভাই।
কেমন কি দাম রাখবেন এটার?
ভাই এগোটার দাম রাখবো এক লক্ষ আঠাশ হাজার।
এক লক্ষ আঠাশ হাজার টাকা।
দেখেন বিশাল একটা নাভি, আর চামড়াগুলো দেখান কত কত ঢিলা দেখেন।
দেন টান দেন। এই যে প্রত্যেকটা গরু যেটা আমি বলছিলাম, প্রত্যেকটা গরু ঢিলা। এক লাখ আঠাশের মধ্যে কথা বলার সুযোগ আছে।
জি ভাই, কথা বলার জায়গা আছে।
চলে যাবো পরবর্তীতে আরো একটা বিগ সাইজ। দর্শক আগেই জানিয়েছি আজকের গরু হচ্ছে সুপার বিগ, দেখার মতো নাভি কম্বল চূড়া রয়েছে। ছয় নাম্বার কালেকশনটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের। দাঁতের কন্ডিশন কি?
ভাই এগোটারও দাঁত আপনার নড়ে গেছে, এটা আর পনেরো বিশ দিন লাগবে দাঁত উঠতে, নতুন দাঁত।
দাঁত নড়েছে, পনেরো বিশ দিন মতো লাগবে দাঁত উঠতে। দর্শক চূড়া দেখেন, নাভি কম্বল দেখেন, দেখার মতো একটা কালেকশন। এটার কেমন কি ওজন আসতে পারে?
ভাই এগোটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামটা কেমন আসবে?
এটার সিঙ্গেলের দাম এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ হাজার টাকা। চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের আপনার কালেকশনে সাত নম্বর গরু, এটাকে আমরা গভেন্ডার বলতে পারবো। জাতে কোন জাত এটা?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। নাভি দেখেন, একটু ভয় পাচ্ছে গরুটা। এটার বয়স কি হয়েছে?
ভাই এগোটারও দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। এটা গভেন্ডার গরু, উঁচু চূড়া, লাল টকটকে কালার। এটার ওজন কেমন আসবে?
ভাই এগোটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। সাত নম্বর কালেকশনের দামটা কেমন নির্ধারণ করলেন?
ভাই এগোটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ। সুযোগ আছে তো?
জি ভাই, সুযোগ আছে।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকে আট নম্বর গরু। মাশাআল্লাহ, আজকে সবগুলো গরুই প্রায় ডাবল নাভি কম্বল যুক্ত।
জি ভাই।
কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। গরুটার বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে অলরেডি দুইটা উঠে গেছে।
দাঁতে অলরেডি দুই দাঁত হয়ে উঠে গেছে। দেখার মতো কালেকশন। ইনাল ভাই, এই আট নম্বর গরুটা ওজন কেমন আসতে পারে?
ভাই এগোটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মন। মোটামুটি কেমন কি দাম আসবে?
ভাই এগোটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার টাকা। সুযোগ তো আছে।
জি ভাই, সুযোগ আছে।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের কালেকশন আপনার সর্বশেষ গরু। এটাও একটা ভালো ফ্রেমের গঠনের গরু। ইনাল ভাই সরিয়ে দিচ্ছে দেখেন, যাতে আপনারা দেখতে পারেন।
একদম নিখুঁত কালেকশন। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। বয়স হয়েছে?
ভাই এগোড়ারও দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, একটু ঘুরান। এটার ওজন কেমন আসতে পারে ভাই?
ভাই এটা সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার প্লাস আছে। দামটা কেমন নির্ধারণ করেছেন?
ভাই এটা সিঙ্গেলের দাম রাখছে ভাই আমি এটার এক লক্ষ তেইশ হাজার।
এক লাখ তেইশ হাজার টাকা। আজকের কালেকশন দেখালেন নয় piece, super big super hit, সেরা মানের কালেকশন। আজকে গরুগুলো একটু বড় ছিল। লট কেমন কি রাখতে পারবেন বলেন?
ভাই আজকে ধামাকা লট থাকছে ভাই, যেহেতু এক লাখ পঁয়ত্রিশের গরু আছে, সর্বনিম্ন গরু ছিল ভাই এক লক্ষ বাইশ হাজার।
জি জি,
আজকে ধামাকা লট থাকছে ভাই এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ হাজার টাকা পার পিস।
জি ভাই,
সুযোগ সুবিধা?
সুযোগ সুবিধা থাকবে ভাই।
বন্ধুরা যদি এই ধরনের কালেকশন নিতে চান চলে আসতে হবে ইন্নাল আগ্রো ফার্মে। ঠিকানাটা রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম। স্ক্রিন দেওয়া থাকবে ইন্নাল ভাইয়ের নাম্বার, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।